গুরুদেব, সবাই বলে ধ্যান করো, মন শান্ত হবে, একাগ্রতা বাড়বে। কিন্তু ধ্যান শুরু করব কিভাবে? কি হলো সঠিক নিয়ম? মন এত ছোটে কেন? অনুগ্রহ করে সহজ ভাষায় শান্তভাবে আমাকে ধ্যান শিখিয়ে দিন।
ওম শান্তি। ধ্যান মানে শুধু চোখ বন্ধ করা নয়, ধ্যান হল নিজের ভিতরের আলোতে ফিরে যাওয়া। গীতা, বুদ্ধবাণী সব জায়গায় একই কথা বলা আছে, যেখানে মন স্থির সেখানেই আনন্দের উৎস। আজ আমি তোমাকে ধ্যানের ধাপ, নিয়ম, মন নিয়ন্ত্রণ, একাগ্রতা সব শিখিয়ে দেব। এটা এক সম্পূর্ণ পর্ব, যেটা তুমি বারবার পড়লে বা শুনলে স্বয়ংক্রিয়ভাবে মন শান্ত হবে।
গুরুদেব, আমার মন খুব ছোটে, একটু শান্ত থাকতেই পারে না, কি করব?
হে কন্যা, মন তো বাতাসের মতো। গীতায় শ্রীরামকৃষ্ণ বলেছেন, চঞ্চলম হি মনঃ কৃষ্ণ। মন প্রকৃতগতভাবে চলমান, তাকে বল প্রয়োগে থামানো যায় না, তবে দিক দেখানো যায়। বুদ্ধ বলেছেন, তুমি যা চিন্তা করো তুমি তাই হও। মন যদি অগোছালো হয়, জীবনও অগোছালো হয়। মন ছুটবে, এটা স্বাভাবিক। ধীরে ধীরে তাকে একটি দিকে ধরে রাখা, এই কাজটাই ধ্যান। ধ্যানের উদ্দেশ্য তিনটি। ১. মন থেকে চাপ, ভয়, দুঃখ দূর করা। ২. মনোযোগ বা একাগ্রতা বাড়ানো। ৩. নিজের আসল সত্তা, আত্মাকে উপলব্ধি করা। গীতা বলে, যে যোগে মন স্থির হয় সেই একাগ্রতাই ধ্যান। বুদ্ধ বলেন, ধ্যান হল অন্তরের পরিচ্ছন্নতা।
ধ্যান শুরু করার আগে কি কি প্রস্তুতি নেব?
১. একটি শান্ত কোণ বেছে নাও। খুব বেশি নীরবতা দরকার নেই, শুধু এমন জায়গা যেখানে তোমার মন বিরক্ত না হয়। বুদ্ধ বলেছেন, শান্ত জায়গায় বসলে মন নিজে থেকেই নম্র হয়। ২. আলো কম রাখো। হালকা আলো মনকে কোমল করে। ৩. Mobile silent. মন বিভ্রান্ত হলে ধ্যান এগোয় না। ৪. আরামদায়ক বসা। চেয়ারেও বসতে পারো, মাটিতেও। গুরুত্ব হল মেরুদণ্ড সোজা রাখা। ৫. ৩-৪টে গভীর শ্বাস। গীতা বলে, প্রাণায়াম মনকে শান্ত করে। কন্যা, এখন আমি তোমাকে একটি সম্পূর্ণ ধ্যান প্রক্রিয়া শিখাব। ১. শ্বাসে মন স্থাপন। চোখ বন্ধ, নাক দিয়ে শ্বাস। মনে মনে বলো, আমি শান্ত। শ্বাস ছাড়ার সময় সব চিন্তা মুক্ত।
এটাকে বলে বুদ্ধের আনাপানসতি ধ্যান বা ব্রেথ মেডিটেশন। বুদ্ধ বলেছেন, শ্বাস দেখো, মন স্থির হবে। ২. শরীরকে শিথিল করা। মনকে হাতে ধরে রাখা যায় না। শরীর শান্ত হলে মন নিজেই শান্ত হয়। মনে মনে নির্দেশ দাও, আমার কপাল শান্ত, চোখের পাতা শান্ত, বুক হালকা, কাঁধ নরম, পুরো শরীর মুক্ত। ৩. মনকে এক বিন্দুতে আনো বা একাগ্রতা। এখন একটি জিনিস নির্বাচন করো, যে কোনো একটি। ১. শ্বাস। ২. ওং শব্দ। ৩. হৃদয়ের আলো। ৪. কৃষ্ণ বা বুদ্ধের নাম। বা ৫. একটি বিন্দু বা ডট ভিজুয়ালাইজেশন। গীতা বলে, যে এক স্থানে মন স্থির করতে পারে সেই যোগী শ্রেষ্ঠ। ৪. চিন্তা উঠলে ঘাবড়াবে না। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। চিন্তা আসলে তাকে ধাক্কা দিও না, তাকে দমন করো না, শুধু দেখে আবার শ্বাসে ফিরে আসো। এটাই গীতা শেখায়, মনকে বারবার তার পথে ফিরিয়ে আনো। বুদ্ধও বলেছেন, মন বারবার সরে যাবে, তুমি বারবার ফিরিয়ে আনো। এটাই ধ্যান। ৫. ১০ থেকে ১৫ মিনিট স্থিরতা। প্রথম দিন ৫ মিনিট, তারপরে ১০ মিনিট, পরে ১৫-২০ মিনিট। ধ্যান চাপ দিয়ে নয়, আনন্দ দিয়ে হয়।
গুরুদেব, আমার মন খুব বিকেন্দ্রিত হয়, একাগ্রতা কিভাবে বাড়াবো?
শোনো কন্যা। ১. একই সময়ে ধ্যান। প্রতিদিন একই সময়ে ধ্যান করলে মন অভ্যাস তৈরি করে। ২. চোখে আলো কম, ডিম লাইট বা প্রদীপ মনকে কেন্দ্রীভূত করে। ৩. এক বিন্দু মনোযোগ। দেয়ালে একটি ছোট কালো বিন্দু আঁকো, ৫ মিনিট তাকিয়ে থাকো। এটাকে বলে ত্রটক। এটা একাগ্রতা বাড়ানোর সবচেয়ে শক্তিশালী পদ্ধতি। ৪. নাম জপ। ওং হরে কৃষ্ণ, বুদ্ধাং শরণং গচ্ছামি মন্ত্র মনকে কেন্দ্রীভূত করে। ৫. শ্বাস গণনা। শ্বাস নাও ১, শ্বাস ছাড়ো ২, এইভাবে ১০ পর্যন্ত। মন সরে গেলে আবার ১ থেকে শুরু। Gita Dhyan সম্পর্কে তিনটে মহামন্ত্র দেয়। ১. স্থিত আসনে বসা। স্থিত সুখম আসনে মন একাগ্র হয়। ২. ইচ্ছাকে পরিষ্কার রাখা। যার মন শুদ্ধ তার ধ্যানও গভীর। ৩. সংযম। মিতাহার, মিতনিদ্রা যোগে সাফল্য দেয়।
বুদ্ধ বলেছেন, ১. ধ্যান করো, তোমার আলো তুমি নিজেই। ২. বর্তমান মুহূর্তেই জীবন। ৩. যা আসে তাকে আসতে দাও, যা যায় তাকে যেতে দাও। ধ্যানের সার কথা, মনকে দমন নয়, পর্যবেক্ষণ। ধ্যান করলে মন শান্ত, দুশ্চিন্তা কম, ঘুম ভালো, নেতিবাচক ভাবনা কমে, একাগ্রতা বাড়ে, ইচ্ছাশক্তি বাড়ে, আচরণ কোমল হয়। গীতায় বলা আছে, ধ্যানী ব্যক্তি আনন্দে থাকে। কন্যা, ধ্যান কোনো জোর নয়, কোনো কঠিন সাধনাও নয়। ধ্যান হল নিজেকে নিজের কাছে ফিরিয়ে আনার পথ, নিঃশ্বাসকে অনুভব করার পথ, মনের সাথে বন্ধুত্ব করার পথ। আজ থেকে ১০ মিনিট ধ্যান করো। তুমি নিজেই দেখবে তোমার জীবন আলোয় ভরে যাবে।